হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম New women's ওয়ার্ল্ডের দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। Eid special, Eid special, Eid special 3 piece আজও দেখিয়ে দিচ্ছি, মাত্র ৫৫০ টাকা করে থ্রি পিস। হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। 100% কটনের আড়ংয়ের যেই সিস্টেমটা সেম এরকম। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর করে পুরা বডিতে, এই যে হচ্ছে বডিতে থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ঝাড়খান স্টোনের কাজ করা আছে। এই যে হচ্ছে ঝাড়খান স্টোন ফুল বডিতে, আর এখানে কিন্তু শো বাটন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড নিচে কত ঘন করে গর্জিয়াস কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, মাত্র ৫৫০ টাকা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের, এটা যেমন 46 আছে, ফ্রি সাইজের এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর সালোয়ারটা আর ওড়নাটা হচ্ছে এই যে, এগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলো কিন্তু অনেক বড় বড় ওড়না। আর এই যে হচ্ছে সালোয়ার, কটনের সালোয়ার, একদম 100% কটনের সালোয়ার। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, একদম ফুল বডিতে এত গর্জিয়াস কাজ করা, এত গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে বডি, আপনারা দেখেন কি সুন্দর করে ঝাড়খান স্টোনের কাজ করা আছে, একদম পুরা বডিতে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, এত সুন্দর করে ডিজাইন করা, যা আপনারা কোথাও এত কম দামে কিন্তু পাবেন না প্রোডাক্ট, এত কম দামে প্রোডাক্ট পাবেন না। আর এটার হাতাটা একটু দেখেন, হাতাটা হচ্ছে অনেক লুজ, অনেক লুজ করে ডিজাইন করা, এই যে একদম ফুল হাতা, অনেক লুজ করে ডিজাইন করা, মাত্র ৫৫০ টাকা করে। এই যে হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার, সেম টু সেম ড্রেসের সাথে একদম সেম টু সেম মিলানো। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাত্র ৫৫০ টাকা করে, সারা বাংলাদেশেই দেওয়া হয়, ঢাকার মধ্যেও দেওয়া হয়। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একদম সামনের সাইডটা, এই যে দেখেন কাজ করা, মিরর কাজ করা, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মিরর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইড। আর এটার মধ্যে আর একটা কালার আছে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যে এটার মধ্যে আরো দুইটা কালার আছে, মেরুন কালার, মেরুন কালারটা হচ্ছে এই যে মেরুন কালারটা একটু দেখাও, মেরুন কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে মেরুন কালারটা, মেরুন কালার হচ্ছে ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, আর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মনে হয় যে হাতের কাজ করা, এতটা সুন্দর। আর এইটা হচ্ছে এই যে একদম সামনে নিচের সাইড, আর এইটা হচ্ছে অ্যাশ কালার। যারা যেটা নেবেন, এটা কিন্তু 46 আছে, আমি একটু দেখিয়ে দিই, 46 পর্যন্ত কিন্তু বডি আমাদের এখানে দেওয়া যায়। এটা কিন্তু ঝাড়খান স্টোনেরও কাজ করা আছে এই যে ভিতর দিয়ে। আর এটা কিন্তু আড়ং বুটিক্সের মতো, আড়ং বুটিক্সের মতো ওই কাপড়টা মাত্র ৫৫০ টাকা। আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র New women's ওয়ার্ল্ডে, মাত্র ৫৫০ টাকা করে। এত কম দামে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনার মনে হয় কোথাও আপনারা পাবেন না। যার যেটা লাগবে তারা নিয়ে নেবেন চট জলদি করে। ঈদের আগেই এই অফার চলছে, ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না। যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। তো চলে আসবেন New women's ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।